আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি রান্নার আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি গরুর কলিজার ফ্যাপসা রান্নার রেসিপি করে দেখাবো। অনেক তো তেল মশলা দিয়ে অনেক মশলা দিয়ে রান্না খেলেন, আজকে দেখাবো একেবারে অল্প মশলা, ঘরোয়া মশলা দিয়ে একটা মজাদার কলিজার ফ্যাপসা রান্নার রেসিপি। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে তেল দিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। আমি ওয়ান ফোর্থ কাপ থেকে একটু কম নিয়েছি। এরপর নিয়ে নিব তেজপাতা, গোলমরিচ, লং, দিয়ে দিব এলাচি। এরপর একটা স্টার মশলার হাফ দিয়েছি, কারণ স্ট্রংটা অনেক, ফ্লেভারটা অনেক স্ট্রং স্টার মশলার। তারপরে দিয়ে দিব দারচিনি। তো এগুলো তিরিশ সেকেন্ড ভাজবো একটা সুঘ্রাণ বের হওয়ার জন্য। তো ভাজা হয়ে গেলে আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, এর থেকে বেশি দিতে যাবেন না। তো আমি পেঁয়াজ কুচিগুলো ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটু লাইট ব্রাউন হবে এরকম। তো যখন এরকম লাইট ব্রাউন হয়ে যাবে তখন এখানে আমি দিব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি এক টেবিল চামচ থেকে একটু কম দিয়েছি। তো এবার আমি আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিব, মানে যতক্ষণ কাঁচা গন্ধটা না চলে যায় মশলার। তো চলে গেলে এবার আমি দিয়ে দিব এখানে টমেটো। এর মধ্যে আমি দিব কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ এক চামচ, তারপরে লাল মরিচ দিব হাফ টেবিল চামচ, এরপর দিব গরম মশলা হাফ টেবিল চামচ, আর লবণ দিব স্বাদ মতো। এই সবগুলো দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি এখানে কষানোর সময় কোনো পানি ব্যবহার করব না, কারণ টমেটো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। তো সেটা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যাতে মশলা থেকে তেল বের হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে কিন্তু তেল বের হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এবার আরেকটু নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এবার যে গরুর কলিজার ফ্যাপসা আছে এক কেজির মতো, আমি সেগুলো দিয়ে দিব। আমি কিন্তু আজকে একেবারে অল্প মশলায় স্বাস্থ্যকর মতো একটা রেসিপি করছি। আপনারা কিন্তু অনেকে অনেক মশলা ব্যবহার করেন, এটার জন্য কিন্তু শরীরের অনেক ক্ষতি হয়। তাই চেষ্টা করলাম আজকে কম মশলা দিয়ে খুবই মজাদারভাবে এই কলিজার ফ্যাপসাটা রান্না করার জন্য। তো আমি যখন কলিজার ফ্যাপসাগুলো দিয়ে দিচ্ছি, তার মধ্যে কিন্তু একটু অল্প একটু গরুর মাংস ছিল, তবে কলিজার ফ্যাপসার বেশ পরিমাণ বেশি ছিল। তো এবার আমি এগুলা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব একটি স্পেচুলা দিয়ে বা একটি চামচ দিয়ে, আপনারা যেটাতে সুবিধা বোধ করেন সেটা দিয়ে আপনারা মশলার সাথে কিছুক্ষণ মিশিয়ে এবার ঢাকনা দিয়ে কভার করে দিবেন। তো কভার করে আমি পনেরো মিনিটের মতো রান্না করব। তো একটু পর দেখবেন যে কলিজা ফ্যাপসা থেকে অনেকগুলো পানি বের হয়েছে। আর এই পানির মধ্যেই আজকে আমি প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্টের মতো আমি সিদ্ধ করে নিব একেবারে।
তো এর জন্য আমি কিছুক্ষণ পর পর মিডিয়াম আঁচে আমি রেখে রান্না করব, আর কিছুক্ষণ পর পর নেড়ে দিব স্পেচুলা দিয়ে। আর কলিজার ফ্যাপসা হতে কিন্তু বেশি টাইম লাগে না, এজন্য আমি যে পানি বের হয়েছে সেটাতেই রান্না করে নিব, তাহলে কিন্তু টেস্টটাও ভালো আসবে মাংসের। এটা সবসময় খেয়াল রাখবেন। তো কিছুক্ষণ পর পর নেড়ে যখন এরকম শুকিয়ে আসবে এবার আমরা পানি দিয়ে দিব। তো পানি আমি দেড় কাপের মতো দিয়েছি। তো পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমার কিন্তু একেবারে এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখন পানি দিয়ে আরও পনেরো মিনিটের মতো মিডিয়াম লো আঁচে রান্না করে দিয়েছি। তো আপনারা চাইলে ঝোলটা একটু বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারেন। তো নামানোর ছয় থেকে সাত মিনিট আগে আমি আমি কালো কাঁচামরিচ আর মিট মশলা যেটাকে বলে মাংসের মশলা, কারণ আমি মাংসের মশলা এমনি মশলা কমই দিয়েছি, তো মাংসের মশলা এক চামচ দিয়ে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিলে আমার একেবারেই তৈরি কলিজা গরুর কলিজার ফ্যাপসা ভুনা। আজকের এই রেসিপিটি ট্রাই করলে আমার মনে হয় যারা মাংস খেতে পারে না, কলিজা ফ্যাপসা খেতে পারে না অতিরিক্ত মশলার জন্য, তাদেরও অনেক ভালো লাগবে, শরীরের জন্যই ভালো হবে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিও শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।